Hello everyone, the life এডিটের আরও একটি ছোট্ট নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি পায়েল। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিও এই ওমাহা শহরে কিন্তু ভীষণ ভালো আছি। আজকে পয়লা ফেব্রুয়ারি, দিনটি খুব ভালো। একে তো মাঘী পূর্ণিমা, তার মধ্যে আমাদের এখানে আজকে অনুষ্ঠিত হয়েছে সরস্বতী পুজো। হ্যাঁ জানি সরস্বতী পুজো তেইশে জানুয়ারি ছিল, কিন্তু আমাদের এখানে প্রবাসে না শনি রোববার ছাড়া পুজো করা সম্ভব হয় না, তাই আজকের দিনটা মানে এই রোববার দিনটা বেছে নেওয়া হয়েছে পুজো করার জন্য।
মানাস, কি পরেছো বাবু?
শাড়ি।
শাড়ি? শাড়িটা কে দিয়েছে তোমাকে?
মামা।
মামা দিয়েছে? সুন্দর লাগছে তোমাকে।
সরস্বতী পুজো মানেই হচ্ছে শাড়ি। আমরাও ছোটোবেলায় পরতাম, পরে স্কুলে যেতাম, তারপরে এখানে ওখানে ঘুরে বেড়াতাম। তাই এখানেও বাচ্চারা প্রবাসে থাকলেও কিন্তু আমরা ঠিক বাচ্চাদের মানে মেয়েদের শাড়ি পরাই, ওদের শেখাই আর কি যে সরস্বতী পুজোতে শাড়ি পরতে হয়, আর ওরাও খুব আনন্দ করে পরে। একদিকে যেমন চলছে পুজোর আয়োজন, অন্যদিকে চলছে কিন্তু খাওয়া দাওয়ার আয়োজন। সেদিনকে বিএসএনএ পুজোর জন্য মানে সরস্বতী পুজোর জন্য রান্না হয়েছিল খিচুড়ি, লাবড়ার তরকারি, পায়েস, চাটনি আর বেগুনি, যেটা একেবারে সরস্বতী পুজোর স্পেশাল। আর এদিকে চলছে ছোট ছোট বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা। প্রতিযোগিতা বললে ভুল হবে, বসে আঁকো। সরস্বতী পুজোতে আরেকটি মূল আকর্ষণ হচ্ছে হাতে খড়ি। এখানে কিন্তু ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাতে খড়ি দেওয়া হচ্ছে। অনেকগুলো বাচ্চা সেদিনকে এসেছিল হাতে খড়ি দিতে। আর এদের দেখে আমার আমার ছেলে মেয়ের হাতে খড়ির কথা মনে পড়ে গেল। আমার ছেলের হাতে খড়ি হয়েছিল কলকাতাতেই দু বছর বয়সে, খুব ছোট ছিল। আর মেয়ের হাতে খড়ি হয়েছে তিন সাড়ে তিন বছর বয়সে, সেটা হয়েছিল নিউ ইয়র্কে একটা কালী মন্দিরে। সে ওদের কথা মনে পড়ে গেছিলো। আমার মেয়ে প্রচণ্ড কেঁদেছিল হাতে খড়ির সময়, কিন্তু এখানে বাচ্চারা কিন্তু খুব সুন্দরভাবে হাতে খড়ি দিচ্ছে। একটু বিরক্ত হচ্ছে ঠিকই, কিন্তু কান্নাকাটির বালাই নেই আর কি, এনজয় করছে।
কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। এষ সচন্দন।
আরতি পুষ্পাঞ্জলির পর প্রসাদ বিতরণ করে কিন্তু সেদিনের মতো পুজো সমাপ্ত হয়েছিল। অবশ্য সমাপ্ত বললে ভুল হবে, একটা সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান পালন করা হয়েছিল। প্রত্যেক বছরই হয় সরস্বতী পুজোর পর একটা ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান বিএসএন থেকে উদযাপন করা হয়, যেখানে গান, নাচ, আবৃত্তি, পিয়ানো সমস্ত কিছুই পালন করা মানে সমস্ত কিছুই হয়েছিল। কিন্তু এটা যেহেতু ইউটিউবের ভিডিও, আমি কোনো কিছুই এখানে মানে সাউন্ড দিয়ে দেখাতে পাচ্ছি না। তার কারণ হচ্ছে ভীষণ প্রবলেম হয় ইউটিউবে, এটা ভীষণ প্রবলেম। কিছু একটা গান যদি চলে আসে কপিরাইট দিয়ে দেয়, যার জন্য আমি কিছুই এখানে মানে সাউন্ডটাকে অফ করে রাখতে হচ্ছে, না হলে দেখাতে পারতাম। কি সুন্দর নাচ, কি সুন্দর গান, কত সুন্দর সুন্দর আবৃত্তি করেছে বাচ্চারা, পিয়ানো বাজিয়েছে, কিছুই করতে পারলাম না। যাই হোক, আপনারা ভিডিওই দেখুন, আর কি বলবো। যদি আজকের ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন, হ্যাঁ কমেন্ট করবেন। আর দেখা হচ্ছে পরের একটা ছোট্ট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, লাভ you, সবাই ভালো থাকবেন।